ওকে, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে শিখব সেটা হচ্ছে পিএইচপি এবং লারাভেল, সেটা আমরা কীভাবে ডাউনলোড করতে পারি। ওকে, XAMPP file আমরা ডাউনলোড করতে আমরা আমাদের সর্বপ্রথম যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে XAMPP। তো আমাদের সর্বপ্রথম সেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে XAMPP। আমরা এটা উইন্ডোজ অপারেটিং সিস্টেমে আমরা এটা ডাউনলোড করে নেব। ও আমরা এখানে আসার পর আমরা ডাউনলোড চাপ দিলে ডাউনলোড আসবে যে উইন্ডোজ, সরি। তো এটা কীভাবে ডাউনলোড করে, যে আমাদের ডাউনলোড অলরেডি হইতেছে, আমরা আমাদের এটা ডাউনলোড করা আছে। আমরা এটা কীভাবে কানেক্টিভিটি করব, সেই পিএইচপির লারাভেলের সাথে আমরা কীভাবে জেসন তৈরি করতে পারি সেই বিষয়ে একটু আমরা আজকে দেখব। সেটা হচ্ছে আমাদের সর্বপ্রথম প্রয়োজন হবে XAMPP ফাইলটা। আমরা XAMPP ফাইলটা একটু ওপেন করে নিই। ওকে, তো XAMPP file open হওয়ার সাথে সাথে আমাদের দুটো জিনিস মনে রাখতে হবে। সেটা হচ্ছে আমাদের কনফিগারের মাধ্যমে আমার এইচটিটিপি পেজ আশি আশি রাখা লাগতে হবে। সেটা হচ্ছে লিসেন, এখানে আপনাদের এরকম থাকবে আশি, শুধু আশি থাকবে, আপনারা আশি আশি করে দেবেন। ওকে, দেওয়ার পর এই জায়গায় আসবেন, আসার পর এখানে সেভ দেবেন বা কন্ট্রোল এস। ওকে, আমরা এখানে সেভ করে দেওয়ার পর কেটে দিছি। ওকে, আমরা এখানে অ্যাপাচার এবং মাই এসকিউএল আমরা দুটাই অন রাখলাম। কীভাবে এটার মাধ্যমে আমরা জেসন ফাইল তৈরি করতে পারি এবং পিসিকেই আমরা সার্ভার তৈরি করতে পারি। সর্বপ্রথম আমাদের যে কমান্ডটা দিতে হবে এটা হচ্ছে সিএমডি। সিএমডি কমান্ড দেওয়ার পর আমাদের যেটা লাগবে সেটা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো কমান্ড দুটা। আর কমান্ড হচ্ছে, প্রথম কমান্ড হচ্ছে এটা। ওকে, আমরা এটা যেহেতু একবার রান করছিলাম সেক্ষেত্রে আমি ওয়াই দিলাম। ওকে, আবার এন্টার, আবার এন্টার চাচ্ছে। ওকে, এবার আমাদের দ্বিতীয় কমান্ডটা আমাদের দিতে হবে। আমাদের দ্বিতীয় কমান্ডটাও আমরা কপি করে নিচ্ছি এবং দ্বিতীয় কমান্ডটাও আমরা দিয়ে দিচ্ছি। এখানে যে আমাদের একটা ইউআরএল তৈরি হবে, এই ইউআরএলটাই হচ্ছে আমাদের সার্ভার। ওকে, তো এই যে ইউআরএলটা আমাদের এই যে টু এইট এবং এখান থেকে যে টার্মিনাল এখানে লেখা আছে, এখান থেকে এতটুকু হচ্ছে আমাদের, এটাই হচ্ছে আমাদের কোড। তো আমরা এটা কপি এইভাবে হবে না, কন্ট্রোল সি বা কন্ট্রোল এস দিয়ে আমাদের এই জায়গায় এসে রাইট বাটন চাপ দেওয়ার পর এডিট অপশন, এডিট থেকে কপি। ওকে, আমরা এখান থেকে কপি করে নিলাম। কপি নেওয়ার পর আমরা আমাদের সার্ভারে যদি আমরা হিট করি, আমি এটা দেখাই আমার জেসন ফাইলগুলো বা জেসন অবজেক্টগুলো কীভাবে আসছে। এই যে আমার সার্ভারের যে কোডগুলা, রাশের জেসন, এটা আমি দেখাই, এই যে হ্যালো ওয়ার্ল্ড, এই যেটা, এটা হচ্ছে আমাদের কোড। তো আমি যদি আমি আমার এটা এটা হচ্ছে সার্ভারের কোড, সার্ভারে আসছে। তো আমি আমার পিসিতে যে সার্ভারটা রাখছি সেটা হচ্ছে সি ড্রাইভে রাখছি, সেটা হচ্ছে এক্সামে। এই এক্সামের পর আমি আমার কোডটা আছে এই যে ডক্স, এইচ টি টি ডক্স, এখানে আছে আমার কোডটা, এই যে আমার কোড রাশেদ জেসন, এই যেটা, এটা কিন্তু আমার কোড। এই যেটা আমার একটা ভিএস কোডে ওপেন করা আছে, এই যে আমার ভিএস কোড, আপনি এটা চালু করে নেবেন, এই যে ভিএস কোড। তো এটা ওপেন করার পর আমরা এখানে যেটা লিখবো আমাদের কমান্ডে সেটাই আসবে। আমরা এটা আমরা সার্ভারে দেখাইতে পারি, আমরা অ্যাপের মধ্যে দেখাইতে পারি। আমরা যদি এখানে লিখি যে হ্যালো রাশেদ, ওকে, আমরা যেখানে কন্ট্রোল এস দিই বা এখান থেকে রান করি, ওকে, আমাদের এখানে দেখাইতেছে হ্যালো রাশেদ। তার মানে আমাদের সার্ভারে যদি হট রিলোড দিই সেক্ষেত্রে দেখি হ্যালো রাশেদ দেখাবে। ওকে, তো আমাদের এটা হচ্ছে কানেক্টিভিটি। আমরা পরবর্তীতে দেখব যে কিভাবে আমরা এটা আমাদের সার্ভারে এবং এই পিএইচপিতে আমরা মডেলের মাধ্যমে এই সার্ভার থেকে হিট করা এই কোডটা আমরা অ্যাপসের মাধ্যমে দেখাইতে পারি, বা আমরা জেসনও তৈরি করতে পারি। আমার এখানে জেসন তৈরি করা আছে, এটা হচ্ছে আমার জেসন। তো এই জেসনটা আমরা যদি দেখতে চাই সেই ক্ষেত্রে এটা এখানে তো অনেক রকম দেখা যাইতেছে যে message, success, data, student, Rashed Khan, price, এত ওয়ার্ক, ওয়ার্ক বানানটা ভুল আছে এখানে, তো ইউএসকে, তারপরে আছে এইচটিটিপি। তো আমরা এটা পরিবর্তন করতে পারি, আমরা চাইলেও করতে পারি। সেই ক্ষেত্রে আমি একটু এটা দেখাই যে আমরা এটা যদি ওপেন করতে চাই সেক্ষেত্রে আমাদের ফাইলে যাইতে হবে, ফাইলে যে নিউ ওপেন ফাইল, ওপেন ফোল্ডারে, ওপেন ফোল্ডারে যাওয়ার পর আমাদের সি ড্রাইভে আবার আমাদের এক্সাম ফাইলে যাইতে হবে, এইচটিটিপিএস, ওটা আমাদের ছিল মাই অ্যাপে। তো এই যে আমাদের কোড, তো আমাদের এখানে ওয়ার্ক বানানটা ভুল ছিল, তারপরে এখানে প্রাইসটা ছিল, এখানে রাশেদ খান ছিল, তো এগুলোই থাকুক। সেক্ষেত্রে আমরা একটু রান করি, আমাদের নিচে আসছে পুরোটা। আমরা এখানে দেখতে যদি সমস্যা হয় সেক্ষেত্রে আমরা পোস্টম্যানটা ডাউনলোড করে নিছি। পোস্টম্যান কীভাবে ডাউনলোড করে এটা আমরা ইউটিউবে সার্চ দিলেই পাবেন। ওকে, তো আমাদের সেই কমান্ডটা কই গেল? তো আমাদের এটা আমরা জেসনটা আমরা দেখতে যাচ্ছি পুরো ফুলভাবে। সেক্ষেত্রে আমরা আমাদের পোস্টম্যানে আসার পর আমরা যদি এখানে হিট করি, আমরা একটা গেট নেই, এখানে অনেকগুলো আছে, গেট আছে, পোস্ট, পুট, প্যাচ, ডিলেট। আমাদের আপাতত এই দুটো লাগে না, আমাদের এতটুকু দিয়ে কাজ হয়ে যায়। তো অলরাইট, এই যে আমাদের জেসন, এটা হচ্ছে আমাদের জেসন অবজেক্ট। এই যে এটা হচ্ছে জেসন অবজেক্ট, আবার জেসন অবজেক্টের মধ্যে আছে আবার অ্যারে, এই অ্যারের মধ্যে আবার আছে কি অবজেক্ট। এটা হচ্ছে জেসন অ্যারে, থার্ড ব্র্যাকেটটা এটা হচ্ছে ডাটা হচ্ছে আমাদের জেসন অ্যারে, এটা হচ্ছে আমাদের জেসন অবজেক্ট। তো আমরা পরবর্তীতে দেখবো কীভাবে এটা হিট করে এবং অ্যাপসের মাধ্যমে কানেকশন করে। আমরা অ্যাপে এই টেক্সটগুলো নিয়ে যাব, এই নাম নিয়ে যাব এবং এই ইমেজটা নিয়ে যাব, আমাদের এই অ্যাপসে দেখাবো। ওকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।